আরে কে আপনি?
আমি কে মানে? আমি যা করি চুপ করে দেখবি আর শুনবি, বুঝছস?
দেখবো আর শুনবো মানে? আপনি আমার রুমের ভিতরে কি করতেছেন? আপনি এক্ষণ চলে যাবেন, না হলে
চুপ! বলছি না, আমি যা করি তুই দেখবি আর শুনবি।
আমি কিন্তু চিৎকার করব,
একবারে চুপ, একবারে, বুঝছস? আমি যা করি তুই দেখবি, বুঝছস?
আমি চিৎকার করবো এখন।
তুই চিৎকার কর, কর চিৎকার কর,
এই
বল।
সি সি সি, তোমার বড় ভাইয়ের বউ এসব করে বেড়ায়, শেষ পর্যন্ত আমাদের মান সম্মান শেষ করে দিছে। আমার তো ভাবতেও ঘৃণা হচ্ছে যে একটা পরপুরুষ ঘরের ভিতরে নিয়ে এসে এসব করে। ছি,
না, বিশ্বাস করো ভাই, আমি ওই ছেলেকে চিনি না। বোন বিশ্বাস করো, আমি ওই ছেলেকে চিনি না।
ছাড়, ওই নষ্ট হাত দিয়ে আমার শরীরে ধরবি না।
বিশ্বাস করতে বলছো তোমাকে? ছি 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 ছি, ভেবেছিলাম ভেবেছিলাম আমার বড় ভাইটা মারা যাওয়ার পর তোমাকে এই বাসায় কেন রাখবো জানো? তোমাকে নিজের বোনের মতো জানতাম, আর তুমি কি না এইরকম একটা কাজ করতে পারলে, ঘরের ভিতরে পরপুরুষ ঢুকাও। আমি চাই না সমাজের মানুষ জানার আগে তুমি এই বাড়িতে থাকো।
এই বের হ, এই বাড়ি থেকে বের হ, নাহলে ঘর ধাক্কা দিয়ে বের করে দেবো।
আমি আমি কিছু করি নাই ভাই, বিশ্বাস করো ভাই,
ও এইভাবে বের হবে না, দাঁড়াও, এ বের হ, বের হ, যা, বের হ।
আমি কিছু করি নাই।
বিয়াদব, কত বড় খারাপ চরিত্রহীন, দেখছো? ভাইরা মারা গেছে কয়দিন হলো আর ও এগুলো করে। আসলে মানে এইসব মেয়েদের জন্য না সমাজ নষ্ট হয়।
যাক, ভালোই হয়েছে, আপদ বিদায় হয়েছে। আজকের পর থেকে না থাকবে কোনো জ্বালা, না থাকবে কোনো যন্ত্রণা। শোনো, আমি কাজে যাচ্ছি।
ঠিক আছে শোনো, এখন আমি ভাবতেছি এলাকার মানুষজন জানতে পারলে কি বলবো।
আরে সেটা আমি ম্যানেজ করব। মানুষের কানে কি কথা যাইতে কি সময় লাগে নাকি?
ঠিক আছে একটা কাজ করো, যাও তুমি কাজে যাও, পরেরটা পরে দেখা যাবে।
বলবো।
ভাইজান আপনি বেঁচে আছেন?
হ্যাঁ, কি আমাকে দেখে কি অবাক লেগে গেল? আমি মারা গেছি, তোমরা এই ভারী ঘর সব দখল করে আরাম আয়াস করে খাবে সেটাই তো মনে করছিলে। আমি মরি নাই, আমাকে উপরওয়ালা বাঁচায় রাখছে। তার কারণ হলো একটা, কোনোদিন তো আমি মানুষের ক্ষতি করি নাই, সেজন্য আল্লাহ আমাকে বাঁচায় রাখছে।
ইমরান, ইমরান কোথায় তুমি? এদিকে আসো।
ভাইজান, তুমি তুমি বাইসে আছো? আমি কি সত্যি দেখতেছি?
ভাইজান? কে তোর ভাইজান? হ্যাঁ, তোর ভাইজান তো মারা গেছে। কে রে, তুই জানিস না তোর ভাইজান যা মারা গেছে?
আমরা তো সত্যি জানি যে তুমি মারা গেছো, আর আমরা জানি তোমার লাশও পাওয়া যায় নাই। এর লেগে তো আমরা সবাই মনে করছি যে তুমি মারা গেছো, আমরা তো মিলাদও পড়াইছি, আর ভাবেও তো।
চুপ কর বেঈমান, ভাই হয়ে বাইরে মারার জন্য ষড়যন্ত্র করিস আর থাপ থাপ করে কথা বলিস।
ভাইজান তুমি এটা কি কইতেছো? আমি তোমারে মারতে চাইতেছি মানে? ভাইজান দেখো তুমি ভাইজান ফিরে।
চুপ কর, সর ধরিস না, সর সর তো হচ্ছে। তুই আমার ভাই না, তুই আমার শত্রু। শত্রু ভালো আছে, শত্রু ছাড় তুই খারাপ। এই তোর ভাবি কোথায়?
আল্লাহ ভাইজান কি বলবো, এই যে আপনার বউ মানে ভাবি এমন কাজ করছে, সি সি সি। এলাকার মানুষ তো মনে করেন যে যা ইচ্ছা তা আম করে কইছি, আমগো মান সম্মান সব শেষ ভাইজান। একটা পরপুরুষ ঘরের মধ্যে নিয়ে আইসা হাকাম কুকাম করছে ভাইজান, বিশ্বাস করেন আমি মুখে কইতে পারতেছি না।
হ্যাঁ ভাইজান সত্যি কথা কইতেছে। ভাইজান তুমি যে ফিরে আইছো তাতে আমরা অনেক খুশি হয়েছি, বিশ্বাস করো।
হ্যাঁ,
ভাব হ্যাঁ হ্যাঁ ভাবি পালাই গেছে।
পালায় গেছে ভাবি।
পালায় গেছে, বুঝতে পারছি।
হ্যাঁ
বাবিরে পালায় গেছে, বাবি নাকি বাবিরে মায়ের ধর করে বাড়ির থেকে তোমরা বের করে দিছো। আসল সত্য ঘটনা তুমি বলেছে।
ভাই বিশ্বাস করো, ওই যে ওই ওই যে পোলার লগা পোলার লগে ধরা করছিল, মানে ঘরের ভিতরে ধরা পড়ছে, আমরা নিজে হাতে ধরছি, পরে ওই পোলা পলাই গেছে, আর ভাবি নিজের ইচ্ছায় বাড়ির থেকে গেছে, আমরা বাইর করে দিই নাই, বিশ্বাস করো।
হ্যাঁ, বিশ্বাস করছি। তো এখন তোর ভাবি কোথায় আছে?
ও ওই ছেলের সাথে হয়তো বাসর মানে সংসার করতেছে আর কি।
ওই যে কইলাম ভাবি চলে গেছে।
সাথে তুমি এদিকে আসো।
হ্যাঁ বলো।
আরে ভাবি, আপনি না পালায় গেছিলেন ওই ছেলের সাথে, আপনি আবার আসেন। দেখ দেখছেন ভাইজান আসছে ভাইয়ের মতো।
একবারে মুখের নাগাম দিয়ে কথা বলা, না হলে একবারে দুইটা টুট চিরায় ফেলবো। হ্যাঁ, সামনাসামনি মিথ্যা কথা। তোমরা মনে করছো আমি বিদেশ, আমি কোনো কিছু জানি না। হ্যাঁ, আমি বিদেশ থেকে সব খোঁজ খবর নিয়েছি। তোমরা কিছু ষড়যন্ত্র করে বিদেশে এক ছেলে ভাড়া করছো আমাকে মারে দেওয়ার জন্য, তাই না? আর ওই ছেলে বলছে আমাকে মেরে ফেলছে। না না না, সে আমাকে মারে নাই, সে মারতে গিয়েছিল, কিন্তু গিয়ে যখন আমাকে দেখে সে আমাকে আর মারতে পারে নাই। তার জীবন আমি অনেক উপকার করেছি, সেজন্য আমাকে মারে না। আর তোমাদের সব কিছু আমি জেনে গেছি। আর ওর কবরটা কিভাবে রাখছি জানো? কি ব্যাপার, আমার সাথীর মতো কান্নার কণ্ঠটা লাগতেছে। কে এই মেয়েটা সাদা শাড়ি পরে বসে আছে? কি সাথী না এটা? সাথী তো। সাথী, সাথী।
তুমি তুমি
হ্যাঁ আমি। তুমি সাদা শাড়ি পরা কেন?
তুমি বেঁচে আছো?
হ্যাঁ। কি ব্যাপার, তুমি এরকম করছো কেন?
না, তো তোমার ভাই ভাবি বলছে তুমি নাকি মারা গেছো।
আর তাই তোমাকে এই সাদা শাড়ি পরাই দিছে, তাই না?
হ্যাঁ,
বুঝলাম আমি মারা গেছি। তাহলে তুমি এই রাস্তায় বসে কান্নাকাটি করছো কেন?
সাদা শাড়ি আমার কপালে জুটেছে। আর এই যে এখানে বসে আছি কেন জানতে চাও? তোমার ভাই ভাবি আমার রুমের লোক ঢুকিয়ে চক্রান্ত করে আমাকে বাসাতে বের করে দিয়েছে।
বুঝতে পারছি, শেষ পর্যন্ত তোমাকেও তারা ছাড়লো না, তোমাকেও অত্যাচার করে বাইরে থেকে বের করে দিল, আর বিধবা শাড়ি পরে তোমাকে রাস্তায় পাঠায় দিল। শুধু ষড়যন্ত্রটা তোমার সাথে করে নাই, এই ষড়যন্ত্রটা আমার সাথে করেছে। তারা প্ল্যানিং করছিল আমাকে মেরে ফেলার জন্য। আল্লাহর রহমতে আমাকে মারতে পারে নাই। ঠিক আছে, তুমি বাসায় চলো। কারেকে বাসাত রাখে আর কারেকে বাসার থেকে বের করে।
চলো।
এখন বুঝতে পারছিস?
সব মিথ্যা কথা ভাবি, সব মিথ্যা কথা বলছে ভাইজান, তুমি বিশ্বাস করিও না।
সব বিশ্বাস করছি, বিশ্বাসের কোনো বাকি নেই। কিন্তু এই বাড়িতে তো তোমাদের কোনো কিছু নেই, সব যা কিছু আছে আমার নামে, আর বাড়িটাও আমার। তাই বলছিলাম তোমরা যেভাবে আসো এই কাপড় পরে বের হয়ে চলে যাও। কিন্তু কাপড়টা খুলে রেখে দিতাম, কিন্তু ইজ্জতের ব্যাপার, সেজন্য কাপড়টা খুলে রাখলাম না। বের হও,
থাক না, তোমারই তো ভাই।
চুপ করো, কথা কম বলবা। বের হও, বের হ, বের হ, বের হ কইছি।
ভাইজান আমাকে থাকতে দেন। ভাবি।
কত বেঈমান, ভাইয়ের শত্রু ভাই, এগুলো কি পারলো? সে আমাকে মেরে ফেলার জন্য কতটা প্ল্যান করছে।
থাক, ভুলে যাও।
ঠিক আছে, চলো বাসায় চলো।